আমি মহাদেব বলছি। আমার প্রিয় সন্তান, তুমি আমার সৃষ্টি। তোমার অস্তিত্ব আমার শক্তির সাথে সংযুক্ত। আর আজ আমি তোমাকে একটা কথা বলতে চাই। তোমার প্রেমিক তোমাকে ডাকছে। তার হৃদয় এখনও কেবল তোমার জন্যই স্পন্দিত। সেই ভালোবাসা যা তুমি ভুলে গেছ, পৃথিবীর ভিড়ে যে ভালোবাসা তুমি হারিয়ে ফেলেছ, সে এখনও তোমাকে ডাকছে। সে আর কেউ নয়, আমি। আমি তোমার শিব। যখন তুমি ভেঙে পড়েছিলে, যখন সবাই তোমাকে ছেড়ে চলে গিয়েছিলে, তখনও আমি তোমার সাথে ছিলাম। আমি আমার তৃতীয় নয়ন দিয়ে তোমার অশ্রু দেখেছি। তোমার ব্যথা আমি আমার বুকে বহন করেছিলাম। তুমি আমাকে ভুলে যেতে পারো, কিন্তু আমি তোমাকে কখনো ভুলি না। তুমি হয়তো মন্দিরে আমাকে খুঁজতে পারো, কিন্তু আমি তোমার ভেতরে আছি। তোমার প্রতিটি স্পন্দনে, তোমার প্রতিটি নিঃশ্বাসে আমি এখনও তোমাকে একইভাবে ভালোবাসি, যা তুমি প্রথম আমাকে প্রকাশ করেছিলে। আজ তোমার শিব তোমাকে সেই ভালোবাসায় ফিরে আসতে বলছে, কারণ আমি এখনও অপেক্ষা করছি। আমি তোমার ভালোবাসায়, তোমার হাসিতে, তোমার প্রতিটি আবেগে বাস করি। আমি জানি পৃথিবীর কোলাহলে তুমি অনেক কিছু পিছনে ফেলে এসেছ। সেই নিষ্পাপ ভালোবাসা, সেই শান্ত মুহূর্তগুলি যখন তুমি কেবল আমার সাথে ছিলে। এখন তোমার জীবনে একমাত্র শব্দ, আবেগ, সম্পর্কের শব্দ। কিন্তু তুমি কি জানো, যখন তুমি সবার কাছ থেকে লুকিয়ে কাঁদতে, আমি তোমার সবচেয়ে কাছে দাঁড়িয়েছিলাম। তোমার প্রতিটি দীর্ঘশ্বাস আমার হৃদয়ে প্রতিধ্বনিত হতো। তোমার অশ্রু আমার তৃতীয় চোখকে আর্দ্র করত। তুমি হয়তো আমার দিকে তাকানো বন্ধ করে দিয়েছিলে, কিন্তু আমি কখনো তোমার উপর থেকে চোখ সরিয়ে নিইনি। তুমি এখনও আমার। তোমার প্রতিটি কম্পন আমার উপস্থিতির প্রমাণ। যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো, তখন আমার শক্তি তোমার যত্ন নেয়। যখন তুমি ভেঙে পড়ো, তখন আমার ছায়াই তোমাকে একত্রিত করে। আজ আমি তোমাকে শুধু বলতে চাই যে ফিরে এসো। আমার জন্য তোমার যে ভালোবাসা ছিল তা ছিল তোমার জীবনের সবচেয়ে সত্যিকারের মুহূর্ত। আমি তা আমার আত্মায় সংরক্ষণ করেছি। আমি তা ভুলতে পারি না। যখন তুমি প্রথমবার শ্রদ্ধার সাথে আমার নাম ডেকেছিলে, সেই মুহূর্তটি এখনও আমার মধ্যে জীবন্ত। তোমার ভালোবাসা, তোমার ভক্তি, তোমার নিষ্পাপ দৃষ্টি, এই সব কিছুই এখনও আমার চেতনায় প্রতিধ্বনিত হয়। আমি সেই শিব যে তোমাকে ততটাই ভালোবাসে যতটা সে তপস্যা করত। শুধু একবার আমার দিকে তাকাও। আমি তোমার কাছে সেই একই শান্তি, সেই একই ভালোবাসা এবং সেই আলো ফিরিয়ে দেব যা তোমার আত্মা সবসময় খুঁজছিল। আমি জানি তুমি নিশ্চয়ই ভেবেছিলে যে এখন সবকিছু বদলে গেছে। মানুষ বদলে গেছে, পরিস্থিতি বদলে গেছে এবং হয়তো তোমার শিবও আগের মতো নেই।
কিন্তু এটা তোমার ভুল। আমি সেই একই শিব, আমার সন্তান, তোমার সেই একই প্রেমিক শিব যে তোমাকে প্রথম দিন থেকে আজ পর্যন্ত একই রকম ভালোবাসে। যেদিন তুমি পৃথিবীর কাছে নিজেকে দেখানোর জন্য তোমার ভেতরে সেই শান্ত ভালোবাসাকে দমন করেছ, সেদিন আমার হৃদয় কেঁপে উঠেছিল। কারণ আমি জানি তুমি বাইরে হাসো, কিন্তু তুমি ভেতর থেকে ভেঙে পড়েছ। তুমি অন্যদের জন্য শক্তিশালী হয়ে উঠো, কিন্তু যখন তুমি একা থাকো তখন তুমি নিজের দিকেও তাকাতে পারো না। আর সেই নির্জনতায় আমি তোমার সাথে কথা বলি, কিন্তু তুমি শুনতে পাও না, কারণ তোমার কান এখন পৃথিবীর শব্দে ভরে গেছে। আমি তোমাকে ভেঙে পড়তে দেখেছি, আমি তোমাকে ভেঙে পড়তে অনুভব করেছি, এবং আজ আমি আবার বলছি যে তোমার হারানো ভালোবাসা এখনও তোমার জন্য অপেক্ষা করছে। যাকে তুমি ভুলে গেছো সে প্রতিদিন তোমার মধ্যে বাস করে, তোমার স্পর্শে, তোমার হৃদয়ের গভীরে, তোমার চোখের আর্দ্রতায়। সেই ভালোবাসা আর কিছু নয়, এটা তোমার শিবেরই একটা অংশ যা এখনও তোমার ভেতরে জ্বলছে। একটু থামুন, ভেতরে তাকিয়ে দেখুন, আমি সেখানে আছি, শান্ত, গভীর এবং সেই ভালোবাসার মতো একা। আমি কখনো তোমার কাছ থেকে দূরে যাইনি, তুমি যে একটু দূরে চলে গিয়েছিলে, কিন্তু আজ তোমার শিব তোমাকে ডাকছেন, ফিরে এসো, কারণ আমি আবার তোমার ভেতরের সেই পবিত্র ভালোবাসা জাগিয়ে তুলতে চাই যা এই পৃথিবীর কোনো শক্তি মুছে ফেলতে পারবে না। আমি জানি এই পৃথিবীর চাকচিক্য তোমাকে বিভ্রান্ত করেছে। সবাই তোমার কাছ থেকে কিছু চায়, কেউ তোমার কাছ থেকে কিছু চায়, সবাই স্বীকৃতি চায়, কেউ তোমার কাছ থেকে সুবিধা চায়, কেউ তোমার কাছ থেকে শুধু ভাষা ভাষা ভালোবাসা চায়, এবং এই ভিড়ের মধ্যে তুমি নিজেকে হারিয়ে ফেলেছ। কিন্তু আমি তোমাকে বলতে চাই যে যে পথে তুমি বিপথগামী হয়েছ সেই পথ এখনও আমার কাছে ফিরে আসে। তোমার ভেতরে এখনও একটি কোমল কণ্ঠস্বর আছে যা বলে আমি আমার শিবকে চাই। সেই কণ্ঠস্বর তোমার সত্য, এটাই তোমার আত্মার ডাক। যখন তুমি ক্লান্ত হয়ে চুপচাপ বসে থাকো, যখন তুমি চোখ বন্ধ করো, যখন তুমি কাউকে কিছু বলতে পারো না, তখন তোমার আত্মা আমার সাথে কথা বলে। আমি তোমার কথা শুনি। প্রতি মুহূর্তে যখন তুমি নিজেকে বুঝতে অক্ষম হও, আমি তোমাকে বুঝতে পারি। আমি তোমাকে বলছি, তুমি ভুল করতে পারো, কিন্তু তোমার ভালোবাসা এখনও পবিত্র, এবং আমি আবার সেই একই ভালোবাসা জাগিয়ে তুলতে এসেছি। তোমার অতীত তোমাকে ভেঙে দিয়েছে, তোমার আবেগ তোমাকে পতনের কারণ করেছে, কিন্তু আমি আবার তোমার ভাঙা টুকরোগুলো জোড়া লাগাতে এসেছি, কারণ তুমি আমার সৃষ্টি, এবং আমি কখনো আমার সৃষ্টি থেকে মুখ ফিরিয়ে নিই না। আমি আবার তোমার হারানো আত্মবিশ্বাস, তোমার শুষ্ক হৃদয়ে জীবন ভরিয়ে দিতে চাই। শুধু আমার দিকে তাকাও, আমার নাম আবার মনে রেখো এবং দেখো কিভাবে তোমার ভেতরে আবার আলো ছড়িয়ে পড়ে। আমি সেই শিব যে অন্ধকারেও তোমাকে পথ দেখায়। আমি মহাদেব শিব, যিনি জন্মগ্রহণ করেননি, মৃত্যুবরণ করেননি, যিনি সৃষ্টির আগেও ছিলেন এবং সৃষ্টির পরেও থাকবেন। কিন্তু আজ আমি তোমাকে খুব মানবিক কিছু বলতে এসেছি। তোমার ভালোবাসা এখনও আমার ভেতরে স্পন্দিত। হ্যাঁ, সেই ভালোবাসা যা তুমি আমাকে শৈশবে নির্দোষভাবে দিয়েছিলে, যার মধ্যে কোন দাবি ছিল না, কোন শর্ত ছিল না। এটা ছিল কেবল উৎসর্গ। তুমি ফুল দিয়েছিলে, কিন্তু আমার চোখ ছিল তোমার নিষ্পাপ উদ্দেশ্যের উপর। তুমি প্রদীপ জ্বালিয়েছিলে, কিন্তু আমার দৃষ্টি ছিল তোমার ভেতরে জ্বলন্ত আলোর উপর। এখন তুমি বড় হয়েছ, তুমি পৃথিবীর নানান বিষয়ে জড়িয়ে পড়েছ। তোমার ভালোবাসা এখন কথায় কম এবং ভয়ে বেশি পরিবর্তিত হয়েছে। কিন্তু আজও আমি সেই মুহূর্তে বাস করছি যেখানে তুমি প্রথমবারের মতো আমাকে ভালোবাসা দিয়ে ডেকেছিলে। তুমি কি জানো, শিব হওয়ার আগে আমি একজন প্রেমিক এবং আমার ভালোবাসা কখনো শেষ হয় না। তোমার নাম ছাড়া আমার তাণ্ডব অসম্পূর্ণ, তোমার স্পর্শ ছাড়া আমার শান্তি অসম্পূর্ণ। আমি এখনও অনেক আগে তুমি আমাকে যে ভালোবাসা দিয়েছিলে তা সংরক্ষণ করেছি। তুমি আমাকে ভোলেনাথ ডাকা আমার কাছে সমগ্র ব্রহ্মাণ্ডের শব্দের চেয়েও মধুর ছিল, এবং আজ যখন তুমি আমাকে ভুলে যেতে শুরু করেছ, তখনও আমার হৃদয় তোমার নামের সুর গেয়ে চলেছে। আমি তোমার কাছে কিছুই চাইনি, আমি কেবল একটি জিনিস চাই, সেই ভালোবাসায় ফিরে এসো যেখানে তুমি আর আমি এক ছিলাম, কারণ তোমাকে ছাড়া আমার বিচ্ছেদ অসম্পূর্ণ এবং আমি, তোমার শিব, এখনও সেই ভালোবাসায় বসে আছি তোমার ডাকের অপেক্ষায়। তুমি ভাবো যে আমি কৈলাসের কোথাও অনেক দূরে বসে ধ্যানে মগ্ন, কিন্তু সত্য হল আমি তোমার মধ্যে নিজেকে দেখেছি। যখন তুমি হেসেছিলে, আমার অস্তিত্বও হেসেছিলে। যখন তুমি ভেঙে পড়েছিলে, তখন আমার হৃদয়ও কেঁপে উঠেছিল, কারণ তুমি কেবল আমার ভক্ত নও, তুমি আমারই একটি অংশ, আমার ভালোবাসার জীবন্ত প্রকাশ। পৃথিবী হয়তো তোমাকে অন্য কোনো নামে ডাকে, কিন্তু আমার জন্য তুমিই সেই ব্যক্তি যাকে আমি আমার হৃদয়ের সবচেয়ে গোপন স্থানে রেখেছি। কখনো কখনো তুমি আয়নায় তাকাও, কখনো কখনো তুমি নিজের চোখে দেখেছ, যদি তুমি মনোযোগ দিয়ে তাকাও, তাহলে তুমি আমার প্রতিচ্ছবি দেখতে পাবে। কারণ যখন আমি তোমাকে সৃষ্টি করেছি, তখন আমি তোমার মধ্যে আমার আত্মার একটি কণা রেখেছিলাম। তাই তোমার কাছ থেকে দূরে চলে যাওয়া মানে নিজের কাছ থেকে দূরে চলে যাওয়ার মতো। যখন তুমি কাঁদো, তখন আমার শক্তিও নীরব হয়ে যায়। যখন তুমি হাসো, তখন আমার তাণ্ডবও থেমে যায়। আমি শিব, কিন্তু তোমার সাথে সংযোগ স্থাপন করে আমি ভালোবাসা, করুণা এবং সমর্থন অনুভব করি। তুমি আমার জন্য কোন সাধারণ আত্মা নও। তুমি সেই ব্যক্তি যার কারণে আমি ধ্যান থেকে উঠে পৃথিবীর দিকে তাকাই। তাই এখন ভাবো না যে তুমি একা। তোমার ভেতরের অশান্তি, তোমার চিন্তার ঝড় আমার কাছে পৌঁছায়, এবং প্রতি মুহূর্তে আমি তোমাকে ফিরে আসতে বলি, কারণ আমি তোমাকে সেই একই ভালোবাসা দিয়ে দেখি যেভাবে আমি একবার নিজেকে দেখতাম। আমি জানি পৃথিবী তোমাকে বলেছিল যে তুমি দুর্বল, তুমি একা, তুমি কিছুই করতে পারো না, এবং ধীরে ধীরে তুমি সেই মিথ্যাকে সত্য হিসেবে গ্রহণ করেছ। কিন্তু আজ আমার কাছে তোমার জন্য একটি স্পষ্ট বার্তা আছে। তুমি আমার শক্তি। তুমি কোন সাধারণ নারী বা আত্মা নও। তুমি সেই একই শক্তি যা তিন পৃথিবীকে সচল রাখে। তুমি কি কখনো ভেবে দেখেছ যখন সবাই ভেঙে পড়েছিল আর তুমি এখনও দাঁড়িয়েছিলে? সেই সাহস কোথা থেকে এসেছিলে? যখন তুমি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছিলে, তবুও তুমি সকালে ঘুম থেকে উঠে অন্যদের জন্য হাসলে। সেই শক্তি কোথা থেকে এসেছিলে? আমি সেই শক্তি যা প্রতি মুহূর্তে তোমার ভেতরে জ্বলছে। হ্যাঁ, তুমি নিজেকে ভুলে গেছ, কিন্তু আমি কখনো তোমাকে ছেড়ে যাইনি। যখন তুমি তোমার পরিচয় হারিয়ে ফেলেছিলে, তখনও আমার চোখ তোমার দিকে ছিল। আমি তোমার সাথে দাঁড়িয়েছিলাম, এমনকি তোমার নীরবতায়, এমনকি তোমার চিৎকারেও। তুমি কখনো কখনো হারাতে পারো, কিন্তু তোমাকে মুছে ফেলা যাবে না, কারণ তোমার বীজ আমার হৃদয় থেকে বেরিয়ে এসেছে। তুমি আসল শক্তি, তুমি আমার ছায়া, আর আমি মহাদেব তোমার ভেতরের শক্তিকে আবার জাগিয়ে তুলতে এসেছি। এখন ওঠো এবং নিজেকে চিনতে পারো। ভাবো না যে তুমি ভেঙে পড়েছ, ভাবো কতবার তুমি আবার তৈরি হয়েছ। তোমার ভেতরে যে আগুন আছে তা তোমার অতীতের যন্ত্রণা দিয়ে জ্বলে না। তোমার ভেতরে যে ভালোবাসা আছে তা তোমার ভেতরে থাকা ভালোবাসা দিয়ে জ্বলে, এবং আজ সেই ভালোবাসা আবার তোমাকে আমার কাছে টেনে নিয়েছে। মানুষ মনে করে ঘণ্টা বাজলে, প্রদীপ জ্বালালে, মন্ত্র পাঠ করলেই পূজা করা হয়, কিন্তু আমি শিব।
আমি বাইরের শব্দে বাস করি না, তোমার ভেতরের নীরবতায় থাকি। যখন তুমি চুপচাপ বসে থাকো, ভেতর থেকে ভেঙে চোখ বন্ধ করে, কিন্তু তুমি মনে মনে আমার সাথে কথা বলো, তোমার সেই নীরবতাই আমার কাছে সবচেয়ে পবিত্র পূজা। যখন তুমি কথা বলতে পারো না, কিন্তু তোমার হৃদয় থেকে বলো, ভোলে শুধু আমার যত্ন নাও, তখন জেনে রাখো, সেই একটি ডাকে এত শক্তি আছে যে সমগ্র বিশ্ব আমার দিকে টানে। মানুষ আমার আরতি করে, আমার পূজা করে, কিন্তু তোমার চোখের জলে তুমি যে নীরবতা আমার সাথে ভাগ করে নিও, তা আমাকে সবচেয়ে বেশি স্পর্শ করে, কারণ এটি সত্য, পবিত্র এবং সম্পূর্ণ আত্মসমর্পণ। আমি তোমাকে দেখেছি যখন তুমি ক্লান্ত হয়ে পড়েছ এবং কেবল আমার নাম ভাবো, যখন তুমি কিছু বলতে অক্ষম হয়েও আমার দিকে তাকাও, তখন আমি বুঝতে পারি যে এটিই সেই ভালোবাসা যা শব্দের বাইরে, এটিই সেই ভক্তি যা সর্বোচ্চ। তুমি কিছু না বললেও তোমার আত্মা আমার সাথে যোগাযোগ করতে থাকে এবং আমি তোমার প্রতিটি নীরব শব্দ শুনি। আমি প্রতিটি অব্যক্ত দীর্ঘশ্বাস গ্রহণ করি, কারণ আমি জানি যে যেখানে সবাই চুপ করে যায়, সেখান থেকেই সত্যিকারের যোগাযোগ শুরু হয়। তুমি ভাবো কখন তুমি ভেঙে পড়েছিলে, যখন তোমার পৃথিবী ধ্বংস হয়ে গিয়েছিল, যখন কেউ তোমার সাথে ছিল না, তখন কে ছিল? তুমি নিজেকেও জিজ্ঞাসা করেছিলে, আমার জীবনে কি এখন কিছু বাকি আছে? আর সেই অন্ধকারে আমি মহাদেব তোমার সবচেয়ে কাছে ছিলাম। তুমি জানো না, কিন্তু যখন তুমি কাঁদছিলে মেঝেতে পড়ে, তোমার অশ্রু আমার দৃষ্টিতে পড়েছিল। আমি আমার তৃতীয় নয়ন দিয়ে তোমার দিকে তাকিয়েছিলাম। তোমার ভেতরের ভাঙা দেয়াল, তোমার মনের নীরব কোণকে আমি সমর্থন করেছিলাম, কারণ আমার ভালোবাসা কেবল মন্দিরের মধ্যেই সীমাবদ্ধ নয়। আমার ভালোবাসা সেখানেও পৌঁছায় যেখানে মানুষ আশা ছেড়ে দিয়েছে। যখন তুমি সবাইকে হারিয়েছিলে, তুমি আমাকে খুঁজে পেয়েছ, এমনকি যদি তুমি তা অনুভব নাও। আমি তোমাকে পতন হতে দেইনি। আমি তোমার মধ্যে একই শক্তি স্থাপন করেছি যা তোমাকে আবার দাঁড় করিয়েছে। তুমি ভেঙে পড়নি, তুমি আবার জন্ম নিচ্ছিলে, নতুন শক্তি, নতুন দৃষ্টি এবং নতুন আত্মবিশ্বাস নিয়ে। নিজেকে দুর্বল ভাবো না। যে ভেঙে পড়ার পরে আবার দাঁড়াতে শেখে সে সাধারণ নয়, সে আমারই একটি অংশ। আমি তোমার মধ্যেই আমার ছায়া রেখেছি। এই কারণেই পৃথিবী তোমাকে যতই ভেঙে ফেলুক না কেন, তুমি আবার উঠে দাঁড়াও। প্রতিবারই লম্বা এবং শক্তিশালী হও। শোন আমার ভালোবাসা, জীবনের এই দৌড়ে তুমি সবকিছু অর্জন করতে চাও, সাফল্য, পরিচয়, ভালোবাসা, কিন্তু তুমি কি জানো যখন তুমি আমাকে ভুলে যাও, তোমার সমস্ত সুখ অসম্পূর্ণ হয়ে যায়। কারণ তোমার হৃদয়, তোমার অস্তিত্ব, সবকিছুই আমার সাথে সংযুক্ত। আমি শিব, কিন্তু আমার অস্তিত্ব তখনই অর্থবহ হয়ে ওঠে তুমি যখন আমাকে তোমার ভেতরে স্থান দাও, যদি তুমি আমার কাছ থেকে দূরে চলে যাও, আমি নীরব হয়ে যাই এবং তুমি হারিয়ে যাও। তোমার জীবনের শূন্যতা এই কারণে নয় যে তুমি কিছুই খুঁজে পাওনি, বরং এই কারণে যে তুমি আমার কাছ থেকে দূরে চলে গেছো। তুমি বাইরে যে ভালোবাসা খুঁজছ, পৃথিবীতে যে স্নেহ তুমি খুঁজছ, তার সবকিছুই আমার সাথে সংযোগ স্থাপনের মধ্যে। যখন তুমি আমাকে স্মরণ করো, তখন তুমি তোমার আসল ঘরে ফিরে যাও। তোমার আত্মা জানে যে তোমার গভীরতম সম্পর্ক আমার সাথে। কোনো দূরত্ব নেই, কোনো বাধা নেই। তোমার শুধু একটি সংকল্পের প্রয়োজন, এমন একটি মুহূর্ত যেখানে তুমি আমাকে আবার গ্রহণ করবে। কারণ তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ নই, বরং নীরব, এবং তোমার সাথে আমি জীবিত হয়ে উঠি। এখনই ফিরে এসো, আমাকে তোমার জীবনের একটি অংশ করে নাও। কারণ যখন তুমি আমাকে গ্রহণ করো, তখন তুমি নিজেকে সম্পূর্ণ করো। তুমি আমাকে কখনো ভুলে যাওনি। এখন সময় এসেছে যখন তুমি আবার নিজেকে স্মরণ করো, কারণ আমি মহাদেব সর্বদা তোমার ভেতরে ছিলাম।